Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো পাট শাক। পাট শাক কিন্তু আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে এইভাবে রান্নাটা করে খাবেন, আশা করি জীবনেও স্বাদ ভুলতে পারবেন না। তবে চলুন রান্নাটা করে আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমেই কিন্তু আমি পাট শাক ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসেছি। ঠিক এরকমভাবে কিন্তু ডাঁটগুলো ছেড়ে পরিষ্কার করে নিতে হবে। পাট শাক যদি বেশি বড় হয় তাহলে একটু কুচিয়ে নিতে হবে, তবে আমার পাট শাক ছোট আছে তাই আমি গোটা গোটাই নিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল তিন টেবিল চামচ। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হওয়ার পর দুখানা আলু কুচিয়ে এর মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য নুন। নুন দিয়ে আলুটা ভেজে নিতে হবে। ঠিক লাল লাল করে আলুটা আমি ভেজে নিচ্ছি। অনেকেই কিন্তু এরকমভাবে রান্নাটা করে খাননি, তবে এইভাবে রান্নাটা করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আর বাচ্চা কাচ্চা কিন্তু চেটে পুটে খাবে। বাচ্চারা আলু ভাজা খুব ভালোবাসে। অনেক সময় কিন্তু পাট শাক খেতে চায় না, তবে এইভাবে রান্না করে দিলে বাচ্চারা খুব ভালোভাবেই খাবে। আলু ভাজা হয়েছে, আমি একটা পাত্রে আলু তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই রান্নাটা আমি করে নেব। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দুভাগ করে। শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচটা ছটা রসুন গ্রেট করে। রসুনটা ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা রসুনের যে জাসটা কাটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে চারখানা কাঁচা লঙ্কা চেরা, একই সঙ্গে কিন্তু সম্পূর্ণ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপর যে বেছে রাখা পাট শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাট শাক কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্নাটা করে দিলে সকলেই কিন্তু খাবে চেটে পুটে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি পাট শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এরপর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। পাট শাক থেকে জল উঠছে, সেই জলেই কিন্তু রান্নাটা আমি তৈরি করে নেব, নতুন করে কোনো জল দেব না। দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ।
গুঁড়ো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর পাট শাক থেকে যে জল উঠছে সেই জলটা আস্তে আস্তে করে শুকিয়ে নেব। শাকে কোনো রকম জল থাকবে না, জলও শুকাবে আর পাট শাকটাও কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর ভেজে রাখা যে আলু, সেই আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি দুই মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এই পাট শাক খেলে জীবনেও কিন্তু স্বাদ ভুলতে পারবেন না। অবশ্যই এরকমভাবে পাট শাকটা রান্না করবেন। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি সামান্য সাবস্ক্রাইব আমার কাছে অনেকটাই কিন্তু জরুরি। যদি পারেন বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তবে আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।